আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। মূলত এখন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ হয়েছে, একটু আগে এটা কনফার্ম করছে, সেটা হচ্ছে ২৮শে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা, আমি তো জানি না যে এদিন ডেন্টালের পরীক্ষা আছে, তো আপডেট জানানোর পরে অনেকে কমেন্ট করছো, দেখলাম যে ডেন্টালের পরীক্ষা আছে। তারপরে আমি আবার স্যারকে ফোন করছি, তো ফোন করার পরে স্যার বললেন যে এই ইউনিটের যে পরীক্ষা, SUST এ ইউনিটের ইঞ্জিনিয়ারিং ইউনিটের পরীক্ষা, সেটা বিকালে অনুষ্ঠিত হবে, হ্যাঁ, এবং ডেন্টালের পরীক্ষা সম্ভবত সকালে হবে। এই জন্য স্যার বললেন যে এছাড়া আমরা কোনো ডেট পাচ্ছি না, এই জন্যে আমরা সাস্টের ভর্তি পরীক্ষা ২৮শে ফেব্রুয়ারি নিয়ে নিব এবং বিকালে নিব আর কি, ইঞ্জিনিয়ারিং ইউনিটের। আর বি ইউনিট যেটা আর্টসের, সেটা সকালে হবে, হ্যাঁ। তো এরপরে আমি প্রশ্ন করলাম যে স্যার, ইঞ্জিনিয়ারিং ইউনিটে এ ইউনিটে বায়োলজি থাকবে কিনা? স্যার বললেন যে হ্যাঁ, বায়োলজি থাকবে, পদার্থ, রসায়ন, গণিতের পাশাপাশি বায়োলজি এবং ইংরেজি থাকবে। তো সেটার অপশন ইংরেজি অথবা বায়োলজি নাকি অন্য কোনো অপশন হবে সেটা এখনও চূড়ান্ত হয়নি, তো এটা 2 দিনের মধ্যে চূড়ান্ত করে ফেলবে। আর হচ্ছে তোমার আরেকটা কি আপডেট জানিয়েছি যে হ্যাঁ, ভর্তি পরীক্ষা 3-4টা বিভাগীয় পর্যায়ে হবে আর কি, হ্যাঁ, বিভাগ 3 থেকে 4টা বিভাগীয় পর্যায়ে ভর্তি পরীক্ষা হবে। এছাড়া আর আপডেট হচ্ছে ভর্তি পরীক্ষার মানবন্টন ৮০ মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এবং সবাইকে একটা করে লুজ শিট দেওয়া হবে কোশ্চেন সলভ করার জন্য। আগে যেরকম সবাইকে একটা A4 সাইজের একটা পেপার দিবে তোমাকে কোশ্চেন সলভ করার জন্য ভর্তি পরীক্ষায়, ওইরকম ই দিবে তোমার হচ্ছে একটা আলাদা পেজ দিবে, সেটাতে তোমার প্রশ্ন সলভ করার জন্য আর কি। এবং ক্যালকুলেটর, সিলেক্টেড ক্যালকুলেটর থাকবে। তোমরা দেখো যে আগে যেরকম ক্যালকুলেটর ইউজ করতে দিত ওইরকমই ক্যালকুলেটর ইউজ করতে এবারও দিবে। স্যার এগুলো আমাকে জানাইছে। হ্যাঁ, মোটামুটি এই হলো আপডেট। এছাড়া আর তেমন কোনো আপডেট আপাতত নাই। সার্কুলার দিলে তোমরা ইনশাল্লাহ বুঝতে পারবা। আরেকটা বিষয়, সেটা হচ্ছে এসএসসি ২০ ব্যাচ, এসএসসি ২০ এবং এইচএসসি হয়তো বা ২৩-২৪, তো তোমাদের ভর্তি পরীক্ষায় বসতে দিচ্ছে না শাবিপ্রবি কর্তৃপক্ষ। এই জন্য আমি স্যারকে এটা প্রশ্ন করলাম, স্যার বললেন যে এটা আমরা দিচ্ছি না। হ্যাঁ, আমি বললাম যে স্যার জিএসটিতে তো ছিল, এসএসসি ২০ ব্যাচ পরীক্ষায় বসতে পারতো এবার জিএসটিতে, বাট সাস্টে তো এই সিস্টেম থাকছে না স্যার, শিক্ষার্থীরা এই নিয়ে চিন্তিত। তখন স্যার বললেন যে এটা আসলে আমরা রাখছি না, হ্যাঁ, এটাই আসলে বলছে। তবে তোমাদেরকে বলছিলাম তোমরা যদি পরীক্ষা দিতে চাও বা তোমরা এটা আসলে স্মারকলিপি দিতে হয় আসলে এক্ষেত্রে, আমি বললে তো কোনো লাভ হবে না। তো আরেকটা বিষয়, সেকেন্ড টাইমারদের কোনো মার্ক সম্ভাব্য কাটবে না। হ্যাঁ, এটা তোমাদের জন্য অনেক খুশি সংবাদ যারা সেকেন্ড টাইম দিচ্ছ, সেকেন্ড টাইমারদের সম্ভাব্য কোনো মার্ক কাটবে না। তো এটা আসলে এখনও ড্রাফট আকারে আছে, এটা কালকে চূড়ান্ত হয়ে যাবে। সবাই আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। তো ২৮শে ফেব্রুয়ারি হলে এখন থেকেই খুবই কঠোর প্রস্তুতি নিয়ে সামনের দিকে তোমাকে আগাইতে হবে এবং সাস্টের প্রিভিয়াস কোশ্চেন তোমাকে খুব ভালো মতো অ্যানালাইসিস করা শুরু করে দিতে হবে যারা এখনও করো নাই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।